বিসমিল্লাহির রহমানির রহিম। হোটেলের নাম হলো মুজুঙ্গে ভাতঘর, কলেজ গেট, চব্বিশ মাইল, মহালছড়ি, খাগড়াছড়ি পার্বত্য জেলা। এই পাশে আছে স্বপ্নচূড়া হোটেল রেস্টুরেন্ট। আচ্ছা, যে জন্য এখানে আসা সেটা হলো একটু বাজার করতে আসছিলাম, সেজন্য এখানে মূলত আসা। এটা চব্বিশ মাইল নামে এলাকার লোক বেশি চিনে। এই রাস্তা হলো খাগড়াছড়ির দিকে, আর বামে যে গাড়িটা গেল সেটা এই রাঙামাটির দিকে, পাশে গুইমারা, তারপর ফেনীর দিকে রুট গেছে এদিকে। তো এলাকায় বেড়াইলাম, ভালোই লাগলো, তাই ভাবলাম যে ঠিক আছে আপনারাও দেখেন যাতে ভালো লাগে। ধন্যবাদ।